মাত্র পঁচাত্তর হাজার টাকায় Hunk, আশি হাজার টাকায় মাত্র মাহিন্দ্রা পেয়ে যাচ্ছেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা,
আশি হাজার, এক লাখ পঁচিশ রাইডার, মানে নব্বই স্ট্রাইকার, পঁচানব্বই স্ট্রাইকার, এক লাখ পাঁচেটা স্ট্রাইকার, এক লাখ স্ট্রাইকার, মানে যার যেটা লাগে প্রয়োজনের বাইক।
পঁচানব্বই, এক লাখ পাঁচ, এক লাখ। জি, আরেকটা আছে, আরো কম দামও আছে আমার কাছে। এটা কিন্তু চব্বিশ, চব্বিশ, তেইশ, তেইশ।
চব্বিশ, তেইশ, তেইশ, আচ্ছা
আজকে যা দেখাবো ম্যাক্সিমাম বাইশ, তেইশ, চব্বিশ সব মাত্র আশি হাজার, মাত্র আশি হাজার টাকা।
মাত্র আশি। মেট্রো প্লাস
মেট্রো মনোটনের আপনার তিনটা কালার আছে,
একটা, দুইটা, তিনটা, কত?
মাত্র আশি হাজার।
স্ট্রাইকার
স্ট্রাইকার মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ, এক লাখ বিশ, এক লাখ বাইশ, এক লাখ বাইশ, এটাও এক লাখ বাইশ, এটাও রাইডার এক লাখ বাইশ, এটাও বাইশের মডেল, একদম ফুল আনটাচ গাড়ি।
এক লক্ষ পঞ্চাশ, রাইডার
দিলাম তিরিশেই দিলাম।
দুই লাখ তিরিশে ডিলাক্স।
দুই লক্ষ তিরিশ হাজার টাকায় ডিলাক্স ভার্সন থ্রি পেয়ে যাচ্ছেন ইয়ে আমার
এই মুহূর্তে চলে আসছি এইচআর মোটরসে, আর আমার সাথে কিন্তু আজকে থাকবে শাহিন ভাই পুরো ভিডিও জুড়ে, এবং কি আজকে থাকবে সব প্রয়োজনের বাইক। আমি বারবারই বলি একই কথা, যারা প্রয়োজনে বাইক কিনবেন, যেমন দেখা যায় ষাট হাজার, সত্তর হাজার, আশি হাজার, এক লক্ষ, দেড় লক্ষ, দুই লক্ষ টাকা পর্যন্ত যাদের বাজেট আছে, অনেকে অফিসে যাওয়ার জন্য বাইক কিনে, পাশাপাশি যারা অনেকে রাইড শেয়ার করার জন্য কিনে, তাদের জন্য সব থেকে বেস্ট প্ল্যাটফর্ম হচ্ছে hr motors. আর আজকে শাহিন ভাই দামগুলা কিন্তু যতটুকু রিজনেবল করে দেওয়া যায়, কারণ আমি জানি যে ফ্রেশ বাইক আসলে খুব বেশি কমে হয় না, মানে ফ্রেশ কন্ডিশনের বাইক তুলনামূলকভাবে যতটুকু কমে দেওয়া যায়, ঠিক আছে?
ইনশাল্লাহ।
আচ্ছা, লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের লোকেশন হচ্ছে মিরপুর এক নম্বর শাহ আলী মাজার সংলগ্ন কোনাবাড়ি বাস স্ট্যান্ড, ঢাকা মাজার রোড, মিরপুর এক নম্বর। যে কাউকে জিজ্ঞেস করলেই হবে, আর আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে আসবেন।
আচ্ছা ওকে ভিউয়ার্স, ভিডিওতে চলে যাবো, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, অনেকে ভিডিও দেখেন লাইক করেন না, কমেন্টস করেন না, অবশ্যই কিন্তু একটা ছোট্ট একটা লাইক করে দেবেন এবং কমেন্টস করে দেবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ওয়ালাইকুম সালাম। শুরু করে দেন খেলা।
খেলা শুরু করে দেবো আজকে। এই যে দেখেন খেলা নতুন, কি এর নতুন, এ এসটেক এক্সটেক, আপনার ইগনিটরের এক্সটেক একদমই নতুন।
ইগনিটর নতুন নতুন স্টেক, আচ্ছা
কত আপনার দুই থেকে আড়াই মাস হবে বয়স, দুই আড়াই মাস বয়স, একদমই নতুন বলা যায়।
দুই আড়াই মাস বয়স,
যারা নতুন কেনার চিন্তা ভাবনা করতেছেন তারা আসবেন। এই দেখেন গাড়ির চাবি, কোন চাবিটা ইউজ করা হয়েছে, অরিজিনাল, অরিজিনাল, একদমই ফ্রেশ কন্ডিশন।
অরিজিনাল,
যারা নেবেন আসবেন, একদমই ফ্রেশ কন্ডিশন আছে, নিয়ে যাবেন, নতুন মনে করে নিয়ে যাবেন। আর এটা হচ্ছে গিয়ে ওয়ান টেস্ট আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে রেজিস্ট্রেশন করতে পারবেন, যে কারণে আমি করতে পারবেন। এটার দাম পড়বে হচ্ছে গিয়ে ওয়ান টেস্টে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা রাখা যাবে, এক লক্ষ পঁচিশ পাইকারি দাম।
এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশে
এক্সটেক পেয়ে যাচ্ছেন ইগনিটরের এক্সটেক, একদমই ফ্রেশ কন্ডিশন, একদমই নতুনই বলা যায়।
ইগনিটর স্টেক। আচ্ছা জিক্সার,
তারপরে জিক্সার আপনার এফআই ডিক্স, জিক্সার এফআই ডিক্স একদমই ফ্রেশ কন্ডিশন আছে, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার ডাবল ডিক্স, একদমই নতুনের মতো কন্ডিশন।
হুম
আর এটা হচ্ছে গিয়ে মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকা পাবেন, দুই লক্ষ পনেরো হাজার।
কত? F I A B S, F I F I disc.
F I F I F I disc F I disc মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকা, একদম ফ্রেশ।
আচ্ছা ঠিক আছে,
এই যে আর একটা আছে, এটারই নেকে ইয়া, এটা তো নেকেড ভার্সন, আর এটা হচ্ছে গিয়ে S F F I A B S, F I A B S double disc, একদম ফ্রেশ কন্ডিশন আছে, পাঁচ হাজার প্লাস চলছে, একদম তেইশের, তেইশের মডেল, এটাও তেইশের, সবগুলো।
F I A B S তেইশের,
এটা কিন্তু চব্বিশ ভাই, এটা কিন্তু চব্বিশ, চব্বিশ তেইশ তেইশ।
হ্যাঁ চব্বিশ, তেইশ তেইশ। আচ্ছা
আজকে যা দেখাবো ম্যাক্সিমাম বাইশ তেইশ চব্বিশ সব।
আচ্ছা,
এটা হচ্ছে গিয়া মাত্র তিন লাখ টাকা দিয়ে দিচ্ছি, মাত্র তিন লক্ষ টাকা এসে পেয়ে যাচ্ছেন এফআই এবিএস, কোনো তালবাহানা চলবে না, একদম ফিক্সড প্রাইস।
তিন লক্ষ টাকা। তালবাহানা চলবে না, আমার ভিউয়ার্সরা যারা আসবে কমাই দিতে হবে।
তারপরও আসলে যদি বলেন সালাউদ্দিন ভাইয়ের ব্লগ থেকে আসেন, তার জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, four B
Four V four V X connect, smart X connect, এটা হচ্ছে গিয়ে non A B S, non A B S double disc পেয়ে যাচ্ছেন হচ্ছে গিয়ে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা
non A B S এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশে পাবেন four B non double disc X connect Hornet
double disc X connect. তারপর আপনার Hornet double disc, Hornet double disc আপনার L E D headlight, C B S brake, L E D headlight, C B S brake, একদম ফ্রেশ কন্ডিশন।
double disc
এটা অবশ্য নাম্বার করা, ডাবল ডিস্ক নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ।
number করা এক লক্ষ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশে পেয়ে যাবেন হর্নেট।
জি। আর এই যে ব্লু কালার আরেকটা এবিএস আছে, এটা হচ্ছে কি এবিএস ফোর বি এবিএস, আপনার ডাবল ডিস্ক, এটা হচ্ছে বাইশের মডেল, তেইশে কিনা, একদম ফ্রেশ কন্ডিশন। এটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা
এক লক্ষ পঁয়ষট্টি হাজার, এক লাখ পঁয়ষট্টিতে এবিএস পেয়ে যাবেন।
এবিএস ফোর বি পেয়ে যাবেন।
আচ্ছা, রাইডার একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, মানে মোটামুটি রাইডার আর টিআর খেলা
এই যে আরও রাইডার, ভাই টিভিএস এর গাড়ি আমাদের কাছে সব সময় থাকে, চারটা আছে রাইডার আছে আমার কাছে, এক হালি আছে, এক হালি আছে, প্রত্যেকটা কালার আছে, ব্ল্যাক, লাল, হলুদ সব আছে।
এক হালি। আচ্ছা,
এটা হচ্ছে গিয়া রেড কালার, এটা বাইশের, সবগুলোই বাইশের, বাইশের নিচে কোনো রাইডার নেই আমার কাছে।
বাইশের মডেল। আচ্ছা,
এটাও বাইশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো। এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা, এক লক্ষ বাইশ, এক লক্ষ বিশ, যান বিশেই দিলাম, এক লক্ষ বিশে দিলাম রেড কালার রাইডার।
এক লক্ষ বাইশ। আচ্ছা, এক লক্ষ বিশ করে দেন এটা, এক লক্ষ বিশের রাইডার।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা ব্ল্যাক কালার, এটাও বাইশের, আপনার একদম ফ্রেশ কন্ডিশন, পাঁচ হাজার প্লাস চলছে।
আচ্ছা, ব্ল্যাক কালার
এটা পেয়ে যাবেন এক লাখ পঁচিশ হাজার, এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। তাহলে একটা কাজ করুন, এক লাখ বিশ, এক লাখ বাইশ দিয়ে দেন
আচ্ছা যান দিলাম বাইশ, এক লাখ বিশ, এক লাখ বাইশ, এক লাখ বাইশ, এটাও এক লাখ বাইশ, এটাও রাইডার এক লাখ বাইশ, এটাও বাইশের মডেল, একদম ফুল আনটাচ গাড়ি, কোথাও কোনো ঘষা মাজা নাই।
রাইডার। যার যেটা লাগে চলে আসেন।
যার যেই কালার লাগে, black colour, red colour, blue colour, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এই যে আরেকটা আছে yellow colour, yellow colour আপনার R T R two V, R T R two V একদম ফ্রেশ কন্ডিশন, দু হাজার বিশের মডেল।
আচ্ছা, yellow colour two V
এটা হচ্ছে গিয়ে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকায় বিশের মডেল পেয়ে যাচ্ছেন টু ভি।
এক লক্ষ বিশ হাজার, বিশের মডেল টু ভি এক লক্ষ বিশ হাজার।
জি।
আচ্ছা,
আর এই যে আরেকটা আছে টু ভি এবিএস চব্বিশের, টু ভি এবিএস চব্বিশের পেয়ে যাচ্ছেন হচ্ছে গিয়ে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন, পঞ্চাশ বাই দেওয়া যাবে না, আসলে তার জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
হুম, পঞ্চাশ করে দেন, দেন পঞ্চাশ করে দেন, বাউন্ন।
যান, হ্যাঁ আচ্ছা যান, তিপ্পান্ন করে দিলাম, তিপ্পান্ন।
আচ্ছা, ডিলাক্স
এটা হচ্ছে গিয়ে ইয়ামা ভার্সন থ্রি ডিলাক্সের দু হাজার তেইশের মডেল, তেইশের মডেল, পাঁচ হাজার প্লাস চলছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গিয়ে মাত্র পেয়ে যাবেন হচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লাখ পঁয়ত্রিশ, দুই লাখ তিরিশে ডিলাক্স আজকে,
আচ্ছা যান দিলাম, তিরিশেই দিলাম।
দুই লাখ তিরিশে ডিলাক্স,
দুই লক্ষ তিরিশ হাজার টাকায় ডিলাক্স ভার্সন থ্রি পেয়ে যাচ্ছেন ইয়ামার, একদম ফ্রেশ কন্ডিশন, দুই লক্ষ তিরিশ হাজার টাকা মাত্র, পাঁচ হাজার প্লাস চলছে।
দুই লাখ তিরিশে ডিলাক্স।
জি,
আচ্ছা,
এই যে আরেকটা মনোটনের আপনার তিনটা কালার আছে, তিনটা তিনটা কালারই আছে।
একটা দুইটা তিনটা, তিনটা কালার মনোটন,
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাকে চব্বিশের চব্বিশের মনোটন, একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন।
চব্বিশের
এটা ব্ল্যাক কালার, মাত্র কত কিলো চলছে? তিন হাজার মেবি, চার হাজার চলছে, একচল্লিশশো কিলো, একচল্লিশশো কিলো চলছে।
চার হাজার চলছে,
এটা হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো দেখতে পাচ্ছেন, একদম চাকা থেকে শুরু করে একদম ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে গিয়া মাত্র এক লক্ষ আশি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, এক লক্ষ আশি হাজার টাকায় ব্ল্যাক কালার চব্বিশের মডেল পেয়ে যাচ্ছেন মনোটন।
এক লক্ষ আশি হাজার। আসলে তো সম্মান থাকতেছেই।
আসলে সম্মান করি আমি সব গাড়িতেই।
আচ্ছা, এই পাশে
এটা হচ্ছে গিয়া matte matte maroon colour, একদম ফ্রেশ কন্ডিশন, এটাও চব্বিশ, একদম চাকাগুলো দেখালে একটু দেখান ভিউয়ারদের, একদমই নতুনই বলা যায়।
matte maroon, আচ্ছা
আর এটা হচ্ছে, এটাও এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার।
জি, দুইটা কালারই এক লক্ষ আশি হাজার, এক লক্ষ আশি হাজার।
আচ্ছা,
জি যেটা নেয় ওটার দামটা একটু কম, যাদের লো প্রাইস, ওটা হচ্ছে বাইশের মডেল, কিন্তু গাড়ি একদম ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন, বাইশের মডেল, এখনও রেজিস্ট্রেশন করা নাই, ওয়ান টেস্ট আছে।
কত? বাইশের মডেল, একদম ফ্রেশ,
এটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি, এক লক্ষ আশি, এক লক্ষ আশি,
এক লক্ষ পঁয়ষট্টি, তার মানে পঁয়ষট্টি আশি আশি, যার যেটা লাগে।
আশি, যার যেটা লাগে।
আচ্ছা,
এই যে স্ট্রাইকার, স্ট্রাইকার কয়টা আছে ভাই?
একটা দেখি,
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা আছে, ছয়টা আছে স্ট্রাইকার।
ছয়টা স্ট্রাইকার। আচ্ছা
আমার কাছে প্রত্যেকটা কালার আছে।
আচ্ছা,
এটা হচ্ছে গিয়া ব্লু, এটা হচ্ছে বাইশের, বাইশের মডেল, তেইশে কিনা, একদম ফ্রেশ কন্ডিশন আছে, দেখতে পাচ্ছেন।
ব্লু বাইশের,
পিছনের চাকাটা একদমই ব্র্যান্ড নিউ, নতুন, একবারে ফ্রেশ কন্ডিশন।
ওকে,
আর এটা ওয়ান টেস্টে রাখা যাবে হচ্ছে গিয়া মাত্র এক লক্ষ টাকা, মাত্র এক লক্ষ টাকায় ওয়ান টেস্টে পেয়ে যাচ্ছেন বাইশের স্ট্রাইকার।
এক লক্ষ টাকা, বাইশের স্ট্রাইকার। আচ্ছা,
এই যে আর একটা আছে, এটাও বাইশে কেনা, yellow colour, Yellow colour স্ট্রাইকারের hot colour এটা।
এটাও বাইশের, yellow colour. আচ্ছা,
আর এটা হচ্ছে গিয়া নাম্বার করা, নাম্বার করা, দুই বছরের কাগজ করা আছে, একদম ফ্রেশ কন্ডিশন। আর এটা নাম্বার সহ পেয়ে যাবেন এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লাখ।
এক লক্ষ পাঁচ, এক লাখ পাঁচ আর হচ্ছে এক লাখ। আচ্ছা, এই পাশে এটা দেখতে পাচ্ছি, এটাও নাম্বার করা,
আর একটা আছে, এটাও নাম্বার করা, এটাও নাম্বার করা, এটা হচ্ছে কি আঠারো মডেল চব্বিশের রেজিস্ট্রেশন, আঠারো মডেল চব্বিশের রেজিস্ট্রেশন, এটা পেয়ে যাবেন মাত্র পঁচানব্বই হাজার টাকা, নাম্বার সহ, নাম্বার সহ।
চব্বিশের স্টেশন, পঁচানব্বই, পঁচানব্বই নাম্বার সহ। আর এটা
আর একটা আছে, এটাও একদম ফ্রেশ, একদমই টিপটপ আছে পুরাই। আর এটা হচ্ছে গিয়া মডেলটা, এটাও আঠারো, কিন্তু গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, একদমই নতুনের মতো আছে। এটা পেয়ে যাবেন মাত্র নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা। এটা মডেল কত?
এটা আঠারো মডেল, জি,
আঠারো মডেল। আচ্ছা, তার মানে নব্বই স্ট্রাইকার, পঁচানব্বই স্ট্রাইকার, এক লাখ পাঁচেটা স্ট্রাইকার, এক লাখ স্ট্রাইকার, মানে যার যেটা লাগে প্রয়োজনের বাইক।
পঁচানব্বই, এক লাখ পাঁচ, এক লাখ, জি। আরেকটা আছে আরো কম দামও আছে আমার কাছে, পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, ইগনিটর।
তারপর হচ্ছে হিরো ইগনিটর টেকনো, এটা হচ্ছে গিয়ে টেকনো এডিশনের একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, নতুনের মতো আছে। আর এটা হচ্ছে গিয়ে নিতে পারবেন হচ্ছে গিয়ে মাত্র এক লক্ষ টাকা, মাত্র এক লাখ।
আচ্ছা, এক লাখ টাকা না,
কি হ্যাঁ নিরানব্বই, যান নিরানব্বই দিলাম, নিরানব্বই দিলাম।
নিরানব্বই, নিরানব্বই, নিরানব্বই হাজার। Discover
Discover hundred ten, Discover hundred ten আপনার দু হাজার বাইশের মডেল, বাইশের মডেল, বাইশে বাইশ সালে কেনা হয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র এক লাখ পনেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
বাইশের মডেল, এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকায় ডিসকভার হান্ড্রেড টেন একদম লেটেস্টটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ডিসকভার আরেকটা দেখতে পাচ্ছি এই পাশে,
ডিসকভার আর একটা আছে, এটা হচ্ছে কি আপনার ইয়া hundred twenty five, hundred twenty five উনিশের মডেল, উনিশ বিশের মডেল, সিবিএস ব্রেক, একদম ফ্রেশ কন্ডিশন আছে এটাও।
hundred twenty five উন আচ্ছা আচ্ছা,
এটা পেয়ে যাবেন এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকায় one twenty five C C C B S brake, পনেরো হাজার।
এক লক্ষ দশ, মানে এক লক্ষ দশে ডিসকভার, এক লাখ পনেরোতে ডিসকভার। পালসার দেখতে পাচ্ছি,
পালসার এটা হচ্ছে তেইশের মডেল, তেইশের মডেল আপনার ডাবল ডিস্ক, তেইশের মডেল ডাবল ডিস্ক, তেইশ সালে কেনা হয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে, আর পাঁচ হাজার প্লাস চলছে।
তেইশের মডেল, ডাবল ডিস্ক,
এটা নিতে পারবেন হচ্ছে গিয়ে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় ডাবল ডিস্ক পালসার তেইশের মডেল পেয়ে যাচ্ছেন।
এক লক্ষ পঞ্চান্ন হাজার, তেইশের মডেল,
আর একটা আছে আপনার বিশের একুশের মডেল, একুশের মডেল, এটা ওয়ান টেস্ট আছে, যে কোনো বিআরটিতে রেজিস্ট্রেশন করতে পারবেন যে কারো নামে।
একুশের মডেল,
আর এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশে double disc Pulsar.
এক লক্ষ পঁচিশ, Double disc,
আর আরেকটা আছে যাদের বাজেট একটু কম, এটা হচ্ছে single disc, single disc আঠারো উনিশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশন, এটাও ব্ল্যাক এন্ড রেড কালার, এটা পেয়ে যাবেন মাত্র এক লাখ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা।
single disc, এক লক্ষ দশ। আচ্ছা, পালসার তাহলে কটা আছে পালসার?
পালসার আছে একটা, দুইটা, তিনটা, বাইরে আর একটা ডাবল ডিস্ক আছে চারটা।
আচ্ছা, এই পাশে স্ট্রাইকার আর রেডিয়ন দেখতে পাচ্ছি, মেট্রো প্লাস,
স্ট্রাইকার রেডিয়ন, স্ট্রাইকার এটা হচ্ছে কি একুশের মডেল, একুশের মডেল, যাদের একটু বাজেট কম তারা এটা নিতে পারেন।
একুশের মডেল,
এটা হচ্ছে গিয়ে মাত্র আশি হাজার টাকা রাখা যাবে, মাত্র আশি হাজার স্ট্রাইকার, মাত্র আশি হাজার।
ও কত? স্ট্রাইকার। আচ্ছা,
এটা হচ্ছে কি আপনার Metro Plus, Metro Plus hydraulic brake, digital meter, একদম ফ্রেশ কন্ডিশন, এটা উনিশ বিশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশন।
Metro Plus
আর এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে মাত্র আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা স্ট্রাইকার পেয়ে যাচ্ছেন।
কত?
এই আপনার মেট্রো প্লাস মাত্র আশি হাজার, মাত্র আশি হাজার টাকা Metro Plus.
মাত্র আশি। Metro Plus Radeon
Radeon, TVS এর রেডিয়ন একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একুশের মডেল, একুশের মডেল, সাত হাজার কিলোমিটার চলছে, মাত্র সত্তর হাজার টাকা, অনলি সত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
একুশের মডেল, অনলি সত্তর। আচ্ছা, এবার আমরা বাইরে চলে যাই।
এটা হচ্ছে গিয়ে দুই হাজার আঠারো মডেল, আঠারো মডেলের Hunk সিঙ্গেল ডিস্ক, উনিশশো কিনা হয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন, ওয়ান টেস্ট আছে।
আচ্ছা,
এটা ওয়ান টেস্টে পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকায় Hunk পেয়ে যাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন।
মাত্র পঁচাত্তর। আচ্ছা,
এই যে স্কুটি মাহিন্দ্রা,
মাহিন্দ্রা
স্কুটি মাহিন্দ্রা, এটা হচ্ছে কি আপুদের গাড়ি নিয়ে আসলাম, এই দেখতে পাচ্ছেন একদমই টিপটপ কন্ডিশন আছে পুরাই, কোথাও কোনো ঘষা মাজা দাগ দুগ নাই, একদমই নতুনের মতো কন্ডিশন আছে। আর এটা হচ্ছে পেয়ে যাবেন হচ্ছে গিয়ে মাত্র আশি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র আশি হাজার টাকায়।
কত? আশি হাজার।
আশি হাজার টাকায় মাত্র মাহিন্দ্রা পেয়ে যাচ্ছেন, একশো দশ সিসির বাইক স্কুটি, একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই। এটা হচ্ছে কি আপনার ইয়া রাইডার ব্ল্যাক কালার, বলছিলাম আমার কাছে আরেকটা আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, দুই হাজার বাইশের মডেল, তেইশে কেনা আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
রাইডার
এটা পড়বে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ। রাইডার
আর একটা পালসার আছে আমার কাছে ডাবল ডিস্ক, এটা হচ্ছে পালসার ডাবল ডিস্ক, আপনার এখনো রেডি করা হয় না, দেখতে পাচ্ছেন। একুশের মডেল, একুশে রেজিস্ট্রেশন করা, এটা দুই বছরের কাগজ করা, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ করা আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
হুম
আর এটা নিতে পারেন মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায় পালসার ডাবল ডিস্ক, এক লক্ষ ষাট হাজার টাকায় পালসার ডাবল ডিস্ক নাম্বার করা, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
এক লাখ ষাট, নাম্বার করা। মডেল কত?
মডেল হচ্ছে একুশের মডেল, একুশে রেজিস্ট্রেশন করা, একুশে রেজিস্ট্রেশন করা, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন করা। শাহিন ভাই, তো কাগজপত্র কেমনে কি?
হ্যাঁ ভাই বলেন। আমাদের কাছ থেকে যদি ওয়ান টেস্ট গাড়ি নেন সেক্ষেত্রে আপনি নিজেও রেজিস্ট্রেশন করতে পারবেন, আমাদের দিলে আমরাও করে দেবো। সেক্ষেত্রে পনেরো থেকে বিশ কাজ দিবস আমাদের সময় দেবেন, এর ভিতরে আমরা রেজিস্ট্রেশন করে দেবো। আর যদি নাম্বার করা গাড়ি নেন সেক্ষেত্রে আপনার এক মাসের ভিতরে মালিকানা পরিবর্তন অবশ্যই করে নিতে হবে। আর আমাদের কাছ থেকে অনেকে ভাই কমেন্টস করে যে দাম বেশি দাম বেশি, ভালো জিনিস নিতে গেলে দাম একটু হবেই। আর সেজন্য আপনাকে আমাদের hr motors আসতে হবে, আমাদের বাইকগুলো দেখতে হবে, বাইকের কন্ডিশনগুলো দেখবেন, অবশ্যই আপনার ভুল ভেঙে যাবে, কারণ ফ্রেশ বাইক নিতে গেলেই প্রাইসটা একটু বেশি হবে। আর অবশ্যই আসবেন আমাদের শোরুমে।
আচ্ছা।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মিরপুর এক নম্বর শাহ আলী মাজার সংলগ্ন কোনাবাড়ি বাস স্ট্যান্ড মাজার রোড, ঢাকা। যে কাউকে জিজ্ঞেস করলেই হবে। আর আমাদের ফোন নম্বর দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।